আজকের রেসিপি মুলো দিয়ে ছোলার ডালের কারি। তো চলুন, তার জন্য কী উপকরণ লাগে। আমি নিয়ে নিয়েছি মুলো, ভেজানো ছোলার ডাল, পেঁয়াজ রসুনের পেস্ট, টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। এবার ওই যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা স্লাইস করে মুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে এটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। তো মূলোটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটার কাঁচা গন্ধ যে না যাওয়া অবধি একটু ভাজা ভাজা করে নেব। তো মোটামুটি পেঁয়াজটা আমার হালকা একটু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা হবে না। এবার আমি তিন থেকে চার ঘন্টা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, ওই ছোলার ডালটা দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। এবার ছোলার ডালের কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে আমি এপিট ওপিট করে একটু সময় দিয়ে ভাজা ভাজা করে নেব। তো মোটামুটি ছোলার ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ছোলার ডালের সঙ্গে এগুলো মিশিয়ে আর একটু আমি এপিট ওপিট করে নিলাম। এবার আমি একটা টমেটো দিয়ে দিলাম আর আলু যে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এই আলুটা যেহেতু আমি এটা ছোলার ডালের কারি করব, আলুটা সেদ্ধ হয়ে গেলে ম্যাশ করে নেব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু কষিয়ে নেব। তো একটু সময় দিয়ে এটাকে আমি বেশ একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি সাত আট কোয়া রসুন আর হাফ স্লাইস পেঁয়াজকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওটাকে উপরে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব এক থেকে দেড় মিনিট। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর এই ছোলার ডালটা গলে যাবে না, দানা দানা থাকবে, গোটা গোটা যাতে থাকে ওইভাবে আমি এটাকে সেদ্ধ করব। তো ওই পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিট এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার আমি দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ডালটা কতখানি সেদ্ধ হয়েছে আমার।
তো মোটামুটি ডালটাই আমার সেদ্ধ হয়ে গেছে অনেকখানি, আর গোটা গোটা রয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মূলো আর ধনে পাতা কুচি। আরও আমি পাঁচ থেকে সাত মিনিট মূলো দিয়ে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢেকে দেব। এবারে উপরে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি, যাতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, নুন ঝাল মিষ্টি। এবার আমি লো আঁচে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। আর ওই আলুগুলো যে গোটা গোটা ছিল ওগুলোকে একটু ম্যাশ করে নেব। তো খুন্তির সাহায্যে আমি আলুগুলোকে একটু চেপে দিলাম। এবার আমি পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। আর উপরে আমি এলাচ আর দারচিনি ভাজা গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। তো মোটামুটি মূলো দিয়ে আমার ছোলার ডালের কারি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর এটা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো।